Hey guys, আসসালামু আলাইকুম। ফুড চ্যালেঞ্জ উইথ Santa থেকে আমি Santa আছি আপনাদের সাথে। আজকে চলে আসলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো রাজহাঁসের মাংস নারকেলের দুধ দিয়ে। যাদের হাঁসের মাংস মজা হয় না এবং রান্নার পরেও গন্ধ থেকে যায়, আজকে আমার এই রেসিপি দেখে আপনারা ট্রাই করতে পারেন। একদম পারফেক্টভাবে অনেক সহজে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি মতো রাজহাঁসের মাংস, আর নিয়েছি বিভিন্ন ধরনের মশলা, আর নিয়েছি নারকেল কোড়ানো। এটা আমি পরে দুধ করে নিব।
রাজহাঁসের মাংস পারফেক্ট করে রান্নার জন্য অবশ্যই প্রয়োজন হবে নারকেলের দুধ।
এখন আমি একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখন সরিষার তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে নেড়ে নিতে হবে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলা। এটা আমি ব্লেন্ডারে করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায়ও করে নিতে পারেন। এখন মশলাটা ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ আমি লবণ, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ। এখন আমি মশলাটা ভালোভাবে নাড়িয়ে নিব। খুব ভালোভাবে মিক্সড করতে হবে এটা, যাতে করে মশলার কোনো ফ্লেভার না থাকে। এখন যখন দেখব মশলার এরকম তেল ওঠা ভাব আসছে, তখন আমি মাংসটা ঢেলে দিব এবং তারপরে আরও সুন্দর করে নাড়াতে থাকবো। মাংসটার প্রত্যেকটা মাংসের গায়ের ভিতরে ভিতরে যেন মশলা ঢুকে যায় এই দিকটা খেয়াল রাখতে হবে। এখানে আমি এক্সট্রাভাবে কোনো পানি ব্যবহার করব না, সম্পূর্ণটা আমি নারকেলের দুধ দিয়ে রান্না করব। এখন আপনারা দেখতেই পারতেছেন যে মাংসের ভিতর থেকে আলাদা একটা পানি বের হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে দিব নারকেলের দুধটা। এখন নারকেলের দুধ দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে নিলাম। পানিটা শুকিয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ। এটা জাস্ট ফ্লেভারের জন্য, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, এটা অপশনাল। এখন আমি ভালোভাবে নাড়িয়ে এটা যখন দেখব যে আমি তেল ওঠা ওঠা একটা ভাব আসছে, তখন আমি এটা ঝোলের পানি দেওয়ার জন্য যেই নারকেলের দুধটা অবশিষ্ট ছিল ততটুকু ব্যবহার করলাম। এখানে কিন্তু আমি আলাদাভাবে কোনো পানি ব্যবহার করি নাই, সম্পূর্ণটা নারকেলের দুধ ব্যবহার করছি। দেখতেই পারতেছেন কতটা সুন্দর একটা কালার আসছে। এর মধ্যে আমি দিয়ে নিলাম এখন একটু গরম মশলার গুঁড়া। আমার রান্না প্রায় অলমোস্ট ডান। আমি শেষের দিকে একটু লেমন পাতা দিয়ে হালকাভাবে নাড়িয়ে নিলাম এবং তেল ওঠা একটা ভাব আসলে আমি মাংসটা একটা পাতিলে লাবিয়ে নিলাম। এখন আমি মাংসটা পরিবেশন করে ফেললাম। এখন আমি আপনাদের সাথে মাংসটা খেয়ে শেয়ার করে দেখাবো। তার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিব কিছু সাদা ভাত আর নিয়ে নিলাম কিছু মাংস। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।